আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভটা দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর সবার কাছে অনুরোধ করতেছি, আমার লাইভটা যেন শেয়ার করিয়া, সাবস্ক্রাইব করিয়া, আপনার লাইক করিয়া সবার কাছে ছড়াইয়া দেবেন, এই আপনাদের কাছে আবদার। আমি কয়েকটা কথা জরুরি মনে করিয়া দেশের এবং দশের আপনার ভালো মনে করিয়া এই লাইভে আসলাম। আজকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আজকে পনেরো ডিসেম্বর কাকরাইল মসজিদে যে সংঘাতের অবস্থা দেখছিলাম, আল্লাহর মেহরবানি এই সংঘাতটা নিরসন হয়েছে। আল্লাহ পাকে বাকি দিনগুলোও নিরসন হওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। আমি দেশবাসীকে জানাইতে চাই, চাহে ওলামায়ে কেরাম হোক, জুবায়েরপন্থী হোক আর সাদপন্থী হোক, কাউর উদ্দেশ্য সফল নাই, উদ্দেশ্য কাহারও আপনার সুন্দর নাই। পাঁচ নভেম্বর ওলামায়ে কেরাম সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছে, লোক সমাগম হয়েছে, কয়েক লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। ঠিক তেমনিভাবে সাদপন্থীরা দেখছে যে আমরাও এইভাবে লোক সমাগম করিয়া মানুষকে দেখাই। এই দেখানোর জন্য আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লোক আনিয়া আপনার কাকরাইল মসজিদে সমবেত হয়েছেন। এই জন্য প্রত্যেকের নিয়তের মধ্যে আপনার গণ্ডগোল আছে। আল্লাহ আল্লাহ নবী ফরমাইয়াছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত যদি শুদ্ধ না থাকে কোনো আমল কাজে আসে না। একে অন্যকে দোষারোপ করতেছি। সাদপন্থীরা বলতেছেন ওলামায়ে কেরাম ছাত্রদেরকে আপনার বিভিন্ন মাদ্রাসা থেকে আনিয়া বড় সমাবেশ করছে।
আর ওলামায়ে কেরাম বলতেছেন যে সাদপন্থীরা আমাদেরকে কটাক্ষ করতেছে যে ওলামায়ে কেরাম দিন প্রচার করে নাই, এদের কোনো কাজ নাই, এই জন্য খামোখা আসিয়া তবলিগের মধ্যে আপনার ফিতনা সৃষ্টি করতেছে। এই দুই গুরু মানুষ, চাহে ওলামায়ে কেরাম হোক আর চাহে সাদপন্থী হোক, প্রত্যেকের মধ্যে হিংসা বিদ্বেষ রয়ে গেছে। ইসলামে কিন্তু ইসলামের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই। আল্লাহ নবী হিংসা বিদ্বেষে দূর করার জন্য এই দুনিয়াত এসেছিলেন এবং দূর করিয়া গেছেন। আজকে আপনার এই সংঘাতময় পরিস্থিতি দূর হয়েছে, এটা আপাতত, কিন্তু ভবিষ্যতে কি হবে এইটার জন্য আমাদের চিন্তা করা দরকার। এখনও রয়ে গেছে টঙ্গীর ইজতেমা। সাদপন্থীরা বলতেছেন প্রথম পর্বে তাদের ইজতেমা হবে এবং সাদ সাহেবকে আনবে, আর ওলামায়ে কেরাম বলতেছেন আমরা প্রথম পর্ব করিয়া আসতেছি এবং সাদ সাহেবকে আনা নিষিদ্ধ। এই সংঘাত এখনও রয়ে গেছে। গতিকে আমি এই সংঘাত এড়ানোর জন্য আমি পরামর্শ দিতেছি, বর্তমানে একটা সুযোগ আছে যে মৌলানা আরশাদ মাদানী আমিরুল হিন্দ যাকে বলা হয়, উনিও আগামীকাল দেশে আসতেছেন এবং পাকিস্তানের একজন বিজ্ঞ আলেম, আলেমে দিন আল্লামা ইলিয়াস গমন, উনিও ঢাকায় অবস্থান করতেছেন এবং মাহমুদ মাদানী যিনি ভারত পার্লামেন্টের মেম্বার, উনিও বাংলাদেশে আছেন। এই সমস্ত উলামায়ে কেরাম এবং সাদপন্থী উভয় একত্রিত হইয়া যদি শাহ সাহেবকে সম্মুখে আনিয়া শাহ সাহেবকে দিয়া এই এই আপনার নৈরাজ্যকর পরিস্থিতি যদি দূর করতে চান, তাহলে সাদ সাহেব লাগবে। সাদ সাহেব ছাড়া আমরা যারাই আপনার কথাবার্তা বলবো সব সমালোচনা হইবে, আর সমালোচনা করা ইসলামে হারাম।
এই জন্য যে পাত্রে নাপাকি আছে, এই পাত্র তাকিয়া পানি বাইর করলে, পানি ফেলিয়া দিলে পাত্র সাফ হয় না। এই পাত্র তাকে নাপাকি দূর করিয়া তারপরে পাত্রকে পানি দিয়া দৌত করলে পানি সাফ হবে, এই পাত্র সাফ হবে। এই জন্য এই যে সমস্যা তাবলিগের মধ্যে যে ফিতনার সৃষ্টি হয়েছে দুই হাজার সতেরো সাল থেকে, অনেক খুন খারাপি হয়েছে। এই নাটোরে আপনার অনেক হাঙ্গামা হয়েছে, অনেক রক্তপাত হয়েছে, নরসিংদীতে অনেক রক্তপাত হয়েছে, আরও রক্তপাতের আশঙ্কা আছে। এই জন্য এইগুলা দূর করা এবং দোনো পার্টি সাদপন্থী এবং জুবায়েরপন্থী একত্রিত না হওয়া পর্যন্ত আপনার সমাধান হবে না। আর এই সমাধানের পথ একমাত্র মৌলানা সাদ সাহেব, উনি সম্মুখে উমা ওনাকে এইমাত্র যদি দেশে আনা যায়, আর আনাই দরকার, যদি ওনাকে দেশে আনিয়া মৌলানা আমিরুল হিন্দ আরশাদ মদনী সাহেব উনিও দেশে আগামীকালকে আসতেছেন এবং পাকিস্তানে একজন বিজ্ঞ আলিমও আছেন, আর বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম একত্রিত বসিয়া ওনাকে সামনে লইয়া সম্মুখে রাখিয়া যদি সমাধান হয়, ওনাকে একমাত্র উনি সমাধান করতে পারে। উনি যদি ভুল কোনো কিছু বলিয়া থাকেন আর উনি বলিয়া দেন যে আমার কথাগুলা যে ভুল হয়েছে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমরা এক হইয়া চলতাম, যদি এই কথাটা বলিয়া দেয় তাহলে এই সমস্যাটা দূর হবে, নতুবা দূর হওয়ার কোনো আপনার রাস্তা নাই। এই সংঘাত সব সময় আপনারা মাঠে ময়দানে আপনারা মজমায় কথাবার্তা বলতেছেন, কিন্তু আমরা মাঠে কাজ করতেছি। হুম মাঠে কাজ, মাঠের মধ্যে বিভিন্ন মসজিদে আপনার ফিতনা হইতেছে এবং সাদপন্থীরা বলতেছেন শুধু বাংলাদেশে ফিতনা, শুধু বাংলাদেশে নাই, আস্তা ওয়ার্ল্ডের মধ্যে আপনার ফিতনা। আমি তো আমি তো একটা চ্যানেল চালাই চালাই এই লন্ডনের মধ্যেও ফিতনা, আমেরিকার মধ্যেও ফিতনা, আরও অনেক দেশের তাকিয়া আপনার এই ফিতনার আওয়াজ আসতেছে। এই জন্য এটা দূর করার জন্য একমাত্র উপায় হইল মৌলানা সাদ সাহেবকে এই মুহূর্তে টঙ্গীর ইজতেমার আগে আগে, যেখানে হযরত আরশাদ মদনী আমিরুল হিন্দ আসতেছেন, এবং মাহমুদ মদনী সাহেবও আছেন, পাকিস্তানের ইলিয়াস গমন সাহেব আছেন, ওনারা সব আলিম একত্রিত হইয়া ওনাকে সম্মুখে রইয়া যদি সমাধান করার আপনার প্রত্যেকের নিয়ত ভালো থাকে, তাহলে ওনাকে আনিয়া সমস্যা সমাধান করা দরকার। আমি আমাদের অভিভাবক হলেন উপদেষ্টা বৃন্দের মধ্যে মৌলানা আফম খালিদ সাহেব, উনি আমাদের অভিভাবক। আমি আগের লাইভও বলছি, আপনি মেহরবানি করিয়া আপনি এই মধ্যস্থতা করেন আর উভয় পার্টিরে একত্রিতে একত্র করিয়া একত্রে আপনার ইজতেমা করার সুযোগের ব্যবস্থা করেন। শাহ সাহেবকে আনান আর শাহ সাহেবকে নিয়ে বসিয়া এই সমস্যাখানের সমাধান করেন। আস্তা ওয়ার্ল্ডের মধ্যে যে ফিতনা সৃষ্টি হয়েছে, এই ফিতনাটার নিরসন হবে ইনশাআল্লাহ। দুই নম্বর কথা, আপনার দেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি, আমাদের প্রশা দেশের প্রশাসন দুর্বল। গতকালকেও দেখলাম আদালতের মধ্যে হাত কড়া পরিধান করা একজন ব্যক্তি জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান দিতেছেন, অথচ পুলিশ তাকে আপনার দরিয়া রাখতেছেন, কোনো বিহিত ব্যবস্থা নিতেছেন না। এই জন্য আপনার পুলিশ প্রশাসনকে আপনার শক্তিশালী করার জন্য উপদেষ্টা বৃন্দর কাছে আপনার আরজ করতেছি এবং উপদেষ্টা বৃন্দ আপনার আপোষের মধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি একে অন্যর বিরুদ্ধে কাদা চুড়াচুড়ি করতেছেন। আপনারা মেহরবানি করিয়া আপনারা একত্রিতে একত্রিত হইয়া বিপ্লব করিয়া এই দেশকে স্বাধীন করছেন আর এই দেশটাকে একটা ফেসিস্ট সরকারে বিতাড়িত করছেন। এখন যদি আপনারা আবার আপনাদের ভিতরে কোনো সমস্যা, আপনাদের ভিতরে কোনো দ্বন্দ্ব দেখা দেয়, তাহলে এই বিপ্লবটা ব্যর্থ হয়ে যাব। ইউনূস সরকারের এই ব্যর্থ ব্যর্থ সরকার হয়ে যাবে। এই জন্য মেহরবানি করে যারা উপদেষ্টা বৃন্দ বনছেন তাদেরকে নিয়ে তাদেরকে শুধরানোর ব্যবস্থা করেন। তাদেরকে যেহেতু বানাইয়া নিছেন, যদি এই পদে উনি যোগ্য না থাকে অন্য জায়গায় স্থানান্তর করেন যেখানে উনি বিজ্ঞ। ওনাকে ওনাদেরকে আর পদত্যাগপত্র দিয়া সরানোর আর রাস্তায় ঘাটে চিল্লানির আর মিছিল মিটিং করার কোনো প্রয়োজন হয় না। আমি সব দলকে যত দল ইসলামী হোক আর অন ইসলামিক হোক, সব দলকে এই সরকারকে সহযোগিতা যদি আপনারা না করেন, আর খোদায় না করুক যদি আবার আপনার এই ফ্যাসিস্ট সরকার এই দেশে আসে আর আনার ব্যবস্থা করা হয়, তাহলে আপনার এই দেশ আপনার অত্যন্ত ভয়ানক পরিস্থিতির দিকে ধাবিত হবে। এই জন্য মেহরবানি করিয়া আপনারা ভালো ভালো উপদেষ্টা নিয়োগ দেন। আমি বলছিলাম আমাদের দেশে অনেক বিজ্ঞ মানুষ আছে, এদেরকে যাচাই বাছাই করিয়া আপনারা যারা আপনার দল করে, যারা রাজনীতি করে, তাদের সাথে পরামর্শ করিয়া আপনার উপদেষ্টা নিয়োগ দেন। আমাদের উপদেষ্টা বৃন্দর মধ্যে আপনারা পাইতেছেন না, আপনার আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব আছেন, কর্নেল আব্দুল হক সাহেব আছেন, বিগত আপনার বিগত আপনার এই বিচারপতি আব্দুর রউফ সাহেব আছেন, এরপরে আরও অনেক বিজ্ঞ লোক আছেন, কর্নেল অলি আহমদ আছেন, এইরকম বিজ্ঞ রাজনীতিবিদ আছেন। তাদেরকে পরামর্শ করিয়া আপনার সদস্যবৃন্দ বানান, উপদেষ্টার মধ্যে ঢুকান। আর ঢুকাইয়া এই দেশে যে সমস্ত আপনার সেক্টর, যে সমস্ত দপ্তর এখনও দুর্নীতিমুক্ত হয় নাই, এগুলা অতি তাড়াতাড়ি দুর্নীতিমুক্ত করেন। যারা দুর্নীতিপরায়ণ বসিয়ে আছে তাদেরকে কলে কৌশলে এখান থেকে সরাইয়া ভালো লোক নিয়োগ দিয়া এই এই দপ্তরকে সুন্দরভাবে সাজান, আর সাজাইয়া তাড়াতাড়ি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। তিন নম্বরে আবদার, আপনারা আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনাল গঠন করছেন, আপনারা এখনও কোনো বিচার করতেছেন না। আপনারা বিচার কার্যক্রম চালু করেন, যারা ফাঁসির দণ্ডের আসামি হবে তাদেরকে ফাঁসি দিয়া দেন, যারা সাজাপ্রাপ্ত হবে তাদেরকে সাজা শোনাইয়া দেন, যারা সাজা সাজাপ্রাপ্ত নাই কিন্তু দোষী তাদেরকে কারাগারে পাঠাইয়া দেন। এখনও বিগত ফ্যাসিস্ট সরকারের অনেক লোক আপনার রাস্তায় মিছিল মিটিং করতেছে, আপনারা দেশে আপনার রক্তপাত ঘটাইতেছে, এদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করিয়া এই দেশে শান্তির দিকে আনার চেষ্টা করেন। আর যেটাই করেন আপনারা প্রশাসনকে সাথে রাখবেন। জেনারেল ওয়াকারুজ্জামান, উনি জানতেছি উনি একজন ভালো মানুষ, ওনার সাথে পরামর্শ করেন। পুলিশ প্রশাসনের যত বড় বড় লোক আছে তাদের সাথে পরামর্শ করিয়া এই বিগত ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে গ্রেফতার করিয়া শাস্তির আওতায় আনার ব্যবস্থা করেন। এই আবদার রাখিয়া আপনাদের খেদমতে আমি আমার লাইভ শেষ করতেছি। আর আরজ করতেছি, মেহরবানি করিয়া আমার লাইভটারে সাবস্ক্রাইব করিয়া আপনার বিভিন্ন মহলে আপনার শেয়ার করিয়া ছড়াইয়া দেন। এক একজনে দশজন বিশ জন করিয়া আপনার বিশ জনের কাছে ছড়াইয়া দেন, যেভাবে তাবলিগের ফিতনা এবং দেশের আপনার যে উপদেষ্টা বৃন্দের ফিতনা এগুলা দূর হয়। আর জনাব উপদেশ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনি মজবুত থাকেন, আপনি দুর্বল হইলে কাম হবে না, মজবুত থাকিয়া আপনি ডিসিশন নেন আর ডিসিশন নিয়ে কাজ করেন, ইনশাআল্লাহ দেশ শান্তি হবে, দেশের মানুষ নিরাপদ থাকবে, দেশের মানুষে আপনার শান্তিতে বসবাস করবে। এই আবদার আপনাদের খেদমতে রাখিয়া আমি আমার লাইফে শেষ করতেছি। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।